পার্বত্য চট্টগ্রাম, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এই অপার শান্ত ও সুন্দর অঞ্চলটি দীর্ঘদিন ধরে বিভিন্ন অস্থিরতা ও সংকটের কেন্দ্রবিন্দুতে রূপ নিয়েছে। এই অঞ্চলের ইতিহাসে অন্ধকার একটি অধ্যায় রয়েছে, যেখানে গড়ে উঠেছে এক জঙ্গি ও সন্ত্রাসী সংগঠন, যার নাম কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট, KNF। এই সংগঠনের মূল নেতৃত্বে রয়েছেন নাথান বম, যিনি নিজেকে KNF এর প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে পরিচয় দেন। পাশাপাশি তিনি কুকি-চিন ন্যাশনাল আর্মির, KNA এর নেতা হিসেবে দায়িত্ব পালন করেন। 1980-এর দশকের প্রথম দিকে জন্ম নেওয়া এই ব্যক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। 2018 সালে বাংলাদেশের সাধারণ নির্বাচনে তিনি পার্বত্য চট্টগ্রামের প্রথম একজন রাজনীতিবিদ হিসেবে নিজেকে প্রমাণ করেন। তিনি 300তম সংসদীয় আসনের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেন। তবে তার রাজনৈতিক জীবনের পাশাপাশি তার মনোভাব ও কর্মকাণ্ডের মূল ভিত্তি ছিল পার্বত্য এলাকার একটি বিশেষ জনগোষ্ঠীর ওপর তার কঠোর দৃষ্টিভঙ্গি। তিনি বিশ্বাস করেন, চাকমা সম্প্রদায় পার্বত্য চট্টগ্রামের অন্যান্য উপজাতিদের ওপর আধিপত্য বিস্তার করে এবং এই অঞ্চলের অভ্যুত্থানকারী কুকিচিনদের তিনি মনে করেন পার্বত্য চট্টগ্রামের ভূমিপুত্র।
তার পরিকল্পনায় ছিল পার্বত্য চট্টগ্রামে এক স্বায়ত্তশাসিত বা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা, যেখানে চাকমা, মারমা ও ত্রিপুরা জনগোষ্ঠীর কোনো স্থান থাকবে না।
তার এই স্বপ্নের পেছনে রয়েছে গভীর জাতিগত দ্বন্দ্ব ও আধিপত্যের ইচ্ছা। 2008 সালে নাথান বম একটি NGO প্রতিষ্ঠা করেন, KNDO, Kuki Chin National Development Organisation। এই প্রতিষ্ঠানটি মূলত কুকি জনগোষ্ঠীর উন্নয়ন ও স্বার্থ রক্ষার জন্য কাজ করে। 2017 সালে এটি পরিবর্তিত হয়ে পরিচিত হয় KNF, Kuki Chin National Front নামে। এই সংগঠনটি মূলত কুকি জনগোষ্ঠীর দ্বারা গঠিত সশস্ত্র সংগঠন, যার লক্ষ্য হচ্ছে বৃহত্তর কুকি ল্যান্ডের স্বপ্ন বাস্তবায়ন। কালোবাজার থেকে তাদের অস্ত্রের সরবরাহ দেয়া হয় এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠীদের প্রশিক্ষণের বিনিময়ে বিপুল অর্থ জোগাড় করে এই সন্ত্রাসী সংগঠন। তাদের পুঁতে রাখা বোমা বিস্ফোরণে মারা গেছেন সেনা সদস্যসহ অন্তত 16 জন। এই সংগঠনের মূল কার্যক্রম হল সশস্ত্র সংগ্রাম, যেখানে তারা তাদের স্বাধিকারের জন্য লড়াই করে আসছে। তারা দেশের সংহতি ও শান্তি স্থাপনে বাধা সৃষ্টি করে বলে মনে করেন অনেক বিশ্লেষক। তাদের কর্ম